বৃষ্টির পানিতে এই ছোট একটা কাঁচা রাস্তা, এই রাস্তায় সামান্য একটু বৃষ্টি হইলে পানি জমে থাকে, বাড়ির মানুষও বার হতে পারে না। কি একটা অসুবিধা। সামনে একটা প্রাইমারি স্কুল আছে, এর পাশে হচ্ছে মাদারগঞ্জ রোড। আমরা এখন স্কুলের মাঠ দিয়ে যাব। স্কুলের গেট এটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা নির্মাণ কাজ চলছে, বিল্ডিং, দোতলা বিল্ডিং নির্মাণ কাজ চলছে। এটা একটা শহীদ মিনার। এখানে প্রায় 21শে ফেব্রুয়ারি পালন করা হয়। একটা মাঠ, প্রাইমারি স্কুলের মাঠ, পোলাপানে খেলাধুলা করে। এটা হলো গেট, এটা হচ্ছে খেলনা, মানুষ পোলাপানে অনেক ই করে, খেলাধুলা করে এখানে, আনন্দ বিনিময় জায়গা। এটা হচ্ছে অফিস রুম। আমরা এখন চলে যাব, গেট দিয়ে বার হচ্ছি। মাদারগঞ্জ রোড, আর এটা হচ্ছে জামালপুর সদরের রোড।
পানি নিকাশন করার জন্য এই সাইড দিয়ে ড্রেন করা হয়েছিল, ছোট ড্রেন, কাঁচা ড্রেন, কিন্তু এখনো পর্যন্ত ভালো মতো ড্রেন করা হয় নাই, সে কারণে পানিটা নিকাশন হয় নাই। নিষ্কাশনের জন্য একটু ভালো একটা ড্রেন হইলে পানি নিকাশন হইতে পারে। তো এইটুকু পর্যন্ত সীমাবদ্ধ। এই পানিটা রাস্তার উপর দিয়ে ভাইসে ভাইসে ওদিক দিয়ে চলে যাচ্ছে। ওখানে একটা পুল হয়েছিল, পুলটা তেমন ছোট পুল।